আপনার বিবি নামাজ পড়ে না, আপনি কাকে খাওয়াচ্ছেন?
আপনার বিবি নামাজ পড়ে না, আপনি কাকে খাওয়াচ্ছেন?
যেই স্ত্রী নামাজ পড়ে না, যেই মেয়ে নামাজ পড়ে না, আপনি পুরুষ মাথার গাম পায়া ফালিয়ে খাওয়াচ্ছেন, আপনি দায়ুস।
যেই স্ত্রী নামাজ পড়ে না, যেই মেয়ে নামাজ পড়ে না, আপনি পুরুষ মাথার গাম পায়ে ফালিয়ে খাওয়াচ্ছেন, আপনি দায়ুস।
কারণ বিবি নামাজ না পড়লে স্বামী দেয়।
কারণ বিবি নামাজ না পড়লে স্বামী দেয়।
কে দেয়?
কে দেয়?
যদি কে দেয় বলে কেমনে দেয় স্বামী?
কে দেয়? বলে কেমনে দেয় স্বামী?
কারণ হচ্ছেন যেই বিবি আল্লাহর পাওনা দেয় না, আপনি কি বলেছেন এই বিবি তুই নামাজ পড়, নামাজ না পড়লে তোমার ঘরে তোমার হাতে পাক খাবার বন্ধ করে দেব, বেনামাজি হাতে খাবার খাবো না।
কারণ হচ্ছেন যেই বিবি আল্লাহর পাওনা দেয় না, আপনি কি বলেছেন এই বিবি তুই নামাজ পড়, নামাজ না পড়লে তোমার ঘরে তোমার হাতে খাবার বন্ধ করে দেবো, খাবার খাবো না।
আপনি দেখবেন শশিনা পিসা হুজুর বেনামাজি হাতে খাবার খায় না, সোনাকান্দা পিসা হুজুর বেনামাজি হাতে খাবার খায় না, ফুলতুলি পিসা হুজুর বেনামাজি হাতের খাবার খায় না, ফান্দাকে পিসা হুজুর বেনামাজি হাতের রান্নার খাবার খায় না।
আপনি দেখবেন শশীনা বিশ্বাস হুজুর বেনামাজের হাতে খাবার খায় না, সোনাকান্দা বিশ্বাস হুজুর বেনামাজের হাতে খাবার খায় না, ফুলতলি বিশ্বাস হুজুর বেনামাজের হাতের খাবার খায় না, ফান্দাকে বিশ্বাস হুজুর বেনামাজের হাতের রান্নার খাবার খায় না।
কেন?
কেন?
তাকওয়ার ব্যাপার স্যাপার, ঠিক কিনা বলেন? আপনি স্বামী হয়েছেন, আপনি বলার দরকার ছিল বিবেরে তুই যদি নামাজ না পড়স তোর হাতের খাবার খাবো না, কারণ তুই আল্লাহর শত্রু, আল্লাহর দুশ্মন। এরপরে যদি বিবি নামাজ না পড়ে, আপনি বলার দরকার ছিল বিবি তুই নামাজ না পড়লে প্রয়োজনে তোর আমি তালাক দিয়ে দেব। কেন? যেই বিবি আল্লাহকে ভালোবাসে না, আমি ওই বিবিকে ভালোবাসতে পারি? বুঝলে পারি? ওয়াল্লাহে কসম আল্লাহর, বিবি যদি স্বামীর ঘর করার ইচ্ছে থাকে অবশ্যই ওই বিবি নামাজ পড়বেই পড়বে, পড়বেই পড়বে, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল বিবিকে নামাজ একমাত্র স্বামী পড়াইতে পারে। কে পড়াইতে পারে? একমাত্র স্বামী পড়াইতে পারে। আমি আলোচনার পাশাপাশি কয়েকটা আমল ঢুকাবো, ওইদিকে চলে যাই, কয়েকটা আমল পাশাপাশি ঢুকাবো। এক নাম্বার আমল, প্রত্যেকটা হাদিসের পাশাপাশি আমল আমল বলবো, কারণ আমলে ওলি, আকলে ওলি, রিয়াজতে ওলি। আপনার আমল নাই, আপনার আমল যদি না থাকে কোনো লাভ নাই। কবরে চলে যাবেন। এখানে আমরা যারা আছি সবাই কিন্তু কবরের প্যাসেঞ্জার, ঠিক কিনা বলেন? বন্ধুরা আমার খুব মনোযোগ। আমরা ছিলাম আলমে আরোয়া, রুহের জগতে। আলম মানে পৃথিবী, আরোয়া মানে রূহ। রুহের জগতে এক বছর দুই বছর কোটি কোটি বছর থাকার পর আলমে আরোয়া থেকে আমাদের ইন্তেকাল হয়ে গেল। আমরা চলে আসলাম আলমে বুতম। বুতম অর্থ মায়ের পেট। মায়ের পেটে আমরা দশটি মাস দশটি দিন ছিলাম। মায়ের পেট থেকে আমাদের ইন্তেকাল হয়ে গেল, আমরা চলে আসলাম আলমের দুনিয়া। দুনিয়া মানে বস্তু জগৎ। আলমের দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যাবে, আমরা চলে যাব আলমে বরজখ মানে কবরের জীবনে।
আলমে বরজখ থেকে আমরা চলে যাব আলমে আখিরাতে। লা তাজুলু কদাম ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি হাত্তা ইউসআল আন খামসিন। হাসরের ময়দানে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচটা প্রশ্ন করবেন। পাঁচটা প্রশ্নের জবাব না দিতে পারলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই, ঠিক কিনা বলেন? এ বন্ধু আমার, আপনি সুদ খাইছেন, আপনি ঘুষ খাইছেন, জেনা করছেন, অন্যায় করছেন, অপরাধ করছেন, কি হইছে? সুদ খাইছেন কি হইছে? ঘুষ খাইছেন কি হইছে? মালিকের দরবারে যদি খালেস নিয়তে তওবা করতে পারেন, আল্লাহ সুদ ঘুষ সমস্ত গুনাহ আপনাকে হাজার বছরের গুনাহ হলো সেকেন্ডে আল্লাহ মাফ করে দিবে। বলেন, আমার আল্লাহ মাফ করার ক্ষমতা আছে না নাই? দুই হাত তুলে আল্লাহর মাফ করার ক্ষমতা আছে না নাই? নারে তাকবীর, নারে রিসালাত।